মানে পুরো।
এই টোটাল প্যাকেজে, এই টোটাল প্যাকেজটার মূল্য কত?
জি জি জি, এটা উনসত্তর টাকা আপনার মূল্য।
উনসত্তর টাকা।
জি জি
এখানে তো মোটামুটি দুইশো টাকার উপরে প্রোডাক্ট আছে, কিন্তু পাবে উনসত্তর টাকায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, উনসত্তর টাকা বিক্রি করবে এরা, আমাদের থেকে নিয়ে নিয়ে একশো টাকা বিক্রি করবে আপনার।
উনসত্তর টাকায় নিয়ে একশো টাকা বিক্রি করবে, একত্রিশ টাকা প্রফিট থাকবে।
জি জি জি, আমাদের একত্রিশ আছে আপনার, এটাও রানিং আইটেম।
আচ্ছা,
এটার মধ্যে হলো চারটা নুডলস আছে আপনার।
চারটা নুডলস,
এই নুডলসগুলো একটু দেখান আপনার কাস্টমাররা, খুব ভালো আপনার। এটা জিএসটি অনুমোদন আছে আপনার, আপনার এসপিআর ডেট আছে, সবগুলোই আছে আপনাদের মালের।
একদম ভালো। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, দুইটা সেমাই, একটা লিচু, চারটা নুডলস, দুইটা সেমাই, একটা লিচু এবং একটা ঝুড়ি।
এখানে চারটা নুডলস আর দুটা সেমাই, একটা লিচু আর লিচু একটা ঝুড়ি।
এই টোটাল প্যাকেজটা,
টোটাল প্যাকেটটা হলো উনসত্তর টাকা আপনার।
এই টোটাল প্যাকেজটা উনসত্তর টাকা, আর বিক্রি করবে একশো টাকা।
জি জি জি, বিক্রি একশো টাকা, একত্রিশ টাকা প্রফিট টাকা।
এটাও একত্রিশ টাকা প্রফিট থাকবে এক প্যাকেজে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ফোরকান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
এই তো ভাই, তো দেখতে পাচ্ছি অনেক ধরনের প্যাকেজ আইটেম।
জি জি,
অনেকে আছে ফুটপাতে, মেলাঘাটে ফেরি করে ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে। তো আপনাদের এখানে মূলত কতগুলো প্যাকেজ রয়েছে ভাইয়া?
আমাদের এখানে আঠারো বিশটা রানিং প্যাকেজ আছে বর্তমানে।
আচ্ছা, আঠারো থেকে বিশটি রানিং প্যাকেজ রয়েছে।
জি জি জি,
এই প্যাকেজে কীরকমের প্রফিট থাকবে একটু যদি আমাদেরকে বুঝিয়ে বলতেন।
এগুলো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রফিট থাকে আপনার।
তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রফিট থাকে।
জি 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 জি,
আর এই ব্যবসাটি মূলত কত টাকা পুঁজি হলে করা যাবে?
এটা পনেরো বিশ হাজার টাকা হলে মার্কেট সুন্দর করে করা যায় আপনার, পাঁচ থেকে পাঁচ দশ পনেরো।
মোটামুটি পনেরো বা বিশ হাজার টাকা পুঁজি নিয়েই এই ব্যবসাটি করা যাবে।
জি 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 জি,
তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি ভাই?
আমাদের যোগাযোগ করার মাধ্যম হলো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে এখানে, নাম্বার, মোবাইল নাম্বার। আর সরাসরি আসতে চাইলে আপনার ঢাকা চকবাজার এশিয়া শামসুল হক টাওয়ার আমাদের মার্কেটের নাম।
আচ্ছা, এটি হচ্ছে ঢাকা চকবাজার, বাংলাদেশের সবথেকে ব্যস্ততম পাইকারি মার্কেট ঢাকা চকবাজার।
জি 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 জি,
চকবাজারের বৃহত্তম একটি পাইকারি মার্কেট হচ্ছে শামসুল হক টাওয়ার।
টাওয়ার।
তো শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতেই আমি একটা রানিং একটা প্যাকেজ দেখাই আপনাকে, একটা খাদ্য আইটেম দেখাই আপনার।
আচ্ছা,
এই যে আইটেমটা খুবই একটা রানিং আইটেম।
ওকে,
এটার মধ্যে আপনার তিনটা নুডলস আছে আপনার, চিকেন নুডলস,
তিনটা চিকেন নুডলস থাকবে, দুইটা সেমাই, একটা স্যুপবাটি, একটা মগ, একটা চামচ, ঝুড়ি।
জি, দুইটা সেমাই, একটা স্যুপ বাটি, একটা মগ, একটা চামচ আর একটা ঝুড়ি।
এই টোটাল প্যাকেজে, এই টোটাল প্যাকেজটার মূল্য কত?
মানে পুরো। জি জি জি, এটা উনসত্তর টাকা আপনার মূল্য।
উনসত্তর টাকা।
জি জি
এখানে তো মোটামুটি দুইশো টাকার উপরে প্রোডাক্ট আছে, কিন্তু পাবে উনসত্তর টাকায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, উনসত্তর টাকা বিক্রি করবে এরা, আমাদের থেকে নিয়ে নিয়ে একশো টাকা বিক্রি করবে আপনার।
উনসত্তর টাকায় নিয়ে একশো টাকা বিক্রি করবে, একত্রিশ টাকা প্রফিট থাকবে এক প্যাকেজে।
জি জি জি, আমাদের একত্রিশ টাকা প্রফিট। জি জি জি, আর এটার মধ্যে আমরা রেকর্ডিং দিয়ে আছে, রেকর্ডিং আমরা ফ্রি দিয়ে দেবো আপনার
ওকে, ও রেকর্ডিং আছে যে একশো টাকা প্যাকেজ, দুইশো টাকার প্রোডাক্ট নেন একশো টাকা, একশো টাকা প্যাকেজ, দেখে নেন দেখে নেন, এরকমের এই রেকর্ডগুলো আপনারা দিয়ে দেবেন।
একশো টাকা প্যাকেজ। জি জি দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ।
ওকে, আচ্ছা, পরে নেক্সট কোন প্যাকেজটা দেখাবেন?
এরপরে আরেকটা আইটেম আমি দেখাচ্ছি আপনার, এটাও রানিং আইটেম।
আচ্ছা,
এটার মধ্যে হলো চারটা নুডলস আছে আপনার।
চারটা নুডলস,
এই নুডলসগুলো একটু দেখান আপনার কাস্টমাররা, খুব ভালো আপনার। এটা জিএসটি অনুমোদন আছে আপনার, আপনার এসপিআর ডেট আছে, সবগুলোই আছে আপনাদের মালের।
একদম ভালো। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, দুইটা সেমাই, একটা লিচু, চারটা নুডলস, দুইটা সেমাই, একটা লিচু এবং একটা ঝুড়ি।
এখানে চারটা নুডলস আর দুটা সেমাই, একটা লিচু আর লিচু, একটা জুড়ি।
এই টোটাল প্যাকেজটা
টোটাল প্যাকেটটা হলো উনসত্তর টাকা আপনার।
এই টোটাল প্যাকেজটা উনসত্তর টাকা, আর বিক্রি করবে একশো টাকা।
জি জি জি, বিক্রি একশো টাকা, একত্রিশ টাকা প্রফিট টাকা।
এটাও একত্রিশ টাকা প্রফিট থাকবে এক প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এরপরে
এরপর আরেকটা আরেকটা আছে রানিং আইটেম, এটা হলো একটা সাইনা জুড়ি আপনার।
আচ্ছা,
দেখেন জুড়িটা দেখেন কাস্টমারের, এটা তিন চারটা কালার আছে আপনার।
অনেক সুন্দর একটা ঝুড়ি। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে দুটা নুডলস, দুটা সেমাই, একটা লিচু।
জি, দুইটা নুডলস, সেমাই। আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজটা হলো তেষট্টি টাকা আপনার শুধু।
তেষট্টি টাকা।
জি জি জি, একশো টাকা বিক্রি আপনার।
আচ্ছা, এটাও একশো টাকা বিক্রি করবে। ওকে, দেখেন দর্শক। আচ্ছা, এরপরে কোন প্যাকেজটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আর একটা প্যাকেজ দেখাবো হলো এই প্যাকেজটা আপনার।
আচ্ছা,
এটার মধ্যে হলো অনেকেই সেমাই নিতে চায় না আপনার, শুধু নুডলস নিতে চায় আপনার।
ওকে, নুডলস নিতে চাই,
এদের জন্য এই প্যাকেজটা, এটা হলো পাঁচটা নুডলস আপনার।
পাঁচটা নুডলস থাকবে,
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নুডলস, একটা বাটি, একটা লবণদানি, একটা টিফিন বক্স আর একটা ঝুড়ি।
একটা বাটি। আচ্ছা, ওকে। আচ্ছা, এই টোটাল প্যাকেজটা থাকবে হচ্ছে আটষট্টি টাকা, বিক্রি করবে একশো টাকা।
এটা হলো আটষট্টি টাকা আপনার। জি জি, একশো টাকা বিক্রি আপনার।
মানে প্রতিটা প্যাকেজ এখানে একশো টাকা করে বিক্রি করবে, কিন্তু ক্রয় মূল্য উনসত্তর টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, চৌষট্টি টাকা এরকমের।
জি জি, আটষট্টি টাকা, ষষট্টি টাকা। হ্যাঁ জি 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 জি।
ওকে, নেক্সট কোন প্যাকেজটা দেখাবেন?
নেক্সট আরেকটা প্যাকেজ দেখাবো হলো এই প্যাকেজটা, এটা হলো পাঁচশো গ্রামের একটা পাউডার আপনার।
আচ্ছা, পাঁচশো গ্রাম একটা পাউডার থাকবে।
জি জি জি, পাঁচশো গ্রামের, এটা এক গ্রেড মানের পাউডার, গ্যারান্টিযুক্ত আপনার পাউডার।
আচ্ছা, ওকে ওকে।
এটা আধা কেজির একটা পাউডার, একটা হলো জুড়ি, একটা মগ।
আচ্ছা, একটা ঝুড়ি, একটা মগ, তেষট্টি টাকা না?
এটা হলো তেষট্টি টাকা আপনার। জি জি জি, এটাও একশো টাকা বিক্রি করতে পারবে আপনার, একশো টাকা আমাদের রেকর্ডিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, একটা হলো ডালগুলো নিয়ে আপনার একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফটো আর ওই পাতা ঘষার জন্য এটা, এটা আছে নারকেল করার জন্য, এটা হলো মাছের আঁশ ফেলার জন্য এটা,
এটা হচ্ছে ডাল ঘুটুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, নারকেল করনি। আচ্ছা আচ্ছা,
এটা চাকনি আছে একটা, আর একটা হলো
ওকে। মানে আইটেম কয়টা এখানে ভাই?
এটা ছয়টা আইটেম আপনার, ছেষট্টি টাকা আপনার।
ছয়টা আইটেম, কয় টাকা? চৌষট্টি টাকা, বিক্রি করবে একশো টাকা।
জি জি জি, একশো টাকা বিক্রি আপনার।
আচ্ছা, এটা আর একটা প্যাকেজে।
যে জি জি জি,
ওকে, বিশাল একটা বল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ লিটার একটা গাবলা, একটা চারশো গ্রাম একটা পাউডার আর একটা মগ।
ওকে, আচ্ছা, একটা মগ,
এই টোটাল প্যাকেজটা হলো পঁচাত্তর টাকা কিনা পড়বো আপনার, একশো টাকা বিক্রি।
পঁচাত্তর টাকা কেনা পড়বে, পঁচাত্তর টাকায় কিনে একশো টাকা বিক্রি।
জি জি, এটা খুবই রানিং আপনার, যে কোনো জায়গায় চলে আপনার, ভ্যান ভ্যান দিয়ে অটো দিয়ে মালটা খুবই রানিং আপনার।
আচ্ছা, মানে এটা একটি লাভজনক ব্যবসা।
জি জি, এখানে লসের কোনো সিস্টেম নাই আপনার।
আচ্ছা, লসের কোনো সিস্টেম নেই।
এই মালটা যদি কোনো গ্রাহক নিয়ে যায়, কোনো কাস্টমার নিয়ে যায়, বিক্রি করতে না পারলে বিশ দিনের ভিতর আমরা রিটার্ন রিটার্ন নেবো আপনার মালটা।
ওকে ওকে। আর আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে A F trading agency.
F F trading agency.
Okay,
জি জি, আইটেমটা এটাও রানিং আইটেম।
আচ্ছা, এখন দেখাবো আর একটা প্যাকেজ। হ্যাঁ, ওকে, এটা একটা বালতি থাকবে।
জি জি, এটা হলো, হ্যাঁ, এটা হলো চোদ্দো লিটার একটা বালতি, একটা মগ, একটা পাউডার।
আচ্ছা, একটা মগ। আচ্ছা, একটা পাউডার, হাফ কেজির একটা পাউডার, চারশো গ্রাম।
জি, চারশো গ্রাম, হাফ কেজি না, চারশো গ্রামের পাউডার আপনার।
ওকে, এই টোটাল প্যাকেজটা পঁচাত্তর টাকা, বিক্রি করবে একশো টাকা।
এটাও পঁচাত্তর টাকা রেট। জি, এটাও পঁচাত্তর, একশো টাকা বিক্রি করবো আপনার,
আচ্ছা, মানে এখানকার যা প্যাকেজই আছে একশো টাকা প্যাকেজ বিক্রি হবে।
একশো টাকার প্যাকেজের মাল আপনার।
ওকে, আর এছাড়াও দেখতে পাচ্ছি কিছু।
অনেক আইটেম আছে, আরও আইটেম আছে, আমি দেখাচ্ছি আরও একটা আইটেম, আর একটা আইটেম আমি দেখাচ্ছি আপনার।
আচ্ছা,
এই আইটেমটা কাস্টমারের দেখান, এটা খুবই রানিং আইটেম আপনার।
একটা সাবান কাইস, একটা গোসলের সাবান, একটা বল সাবান,
একটা সাবান কেস, ওকে, একটা গোসলের সাবান, আচ্ছা,
একটা হলো মাজনি,
একটা মাজুনি,
একটা হলো কিচেন বার, একটা চারশো গ্রাম পাউডার।
আচ্ছা, ওকে।
এই ছয়টা আপনার।
এই ছয়টা প্রাইস কত পড়বে?
এটা হলো আট, এটা ধরবো আটষট্টি টাকা আপনার।
আটষট্টি টাকা।
জি, ছয়টা আইটেম আপনার।
আচ্ছা, ছয়টা আইটেম আটষট্টি টাকা।
এটাও একশো টাকা বিক্রি আপনার। আপনার এইটা বিশ টাকার মাল আমরা বেচবো সাতষট্টি টাকা শুধু।
দুইশো বিশ টাকার মাল। আচ্ছা,
সাতষট্টি টাকা কাস্টমারের জন্য, কাস্টমার বিক্রি করবে একশো টাকা আপনার।
ওকে, মানে হিউজ লাভের ব্যবসা।
এরপরে সাবান, সাবানের আইটেম, এটা হলো মিয়াম সাবান, সত্তর গ্রামের পঁয়তাল্লিশ টাকা গায়ে রেট, গায়ে রেট।
আচ্ছা, জি, সত্তর গ্রামে। ওকে, পঁয়তাল্লিশ টাকা হচ্ছে গায়ের রেট।
এটা চারটে কিনে পারবো ষাট টাকা আপনার, বিক্রি একশো টাকা আপনার, একশো টাকা আপনার।
আচ্ছা, চারটা কেনা পড়বে ষাট টাকা, বিক্রি করবে একশো টাকা। ওকে,
এই যে ডিশ, এই যে আমাদের কাছে একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, এগুলো যারা পাইকারি নেবেন আমাদের থেকে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এগুলো পাইকারি।
জি, এখানে আরও অনেক প্যাকেজ আছে আমাদের, আরও এগুলো আরও অনেক প্যাকেজ আছে আপনার।
ওকে, আচ্ছা, ওকে। আর এদিকে এই যে বস্তায় দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো এগুলো সব সেমাই, নুডলস, পাউডার।
সেমাই নুডলস, মানে আপনাদের স্টক নাকি?
জি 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 জি
ওকে, দেখেন গোডাউন ভর্তি প্রচুর স্টক রয়েছে।
জি নেবেন, আরও নিতে পারবেন সেমাই, নুডলস।
যদি কেউ সেমাই নুডলস শুধু পাইকারি নিতে চায় তাও দিতে পারবেন।
জি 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 আমাদের ষাট টাকা নব্বই পয়সা আপনার নুডলসের দাম, ষাট টাকা নব্বই পয়সা।
ওকে।